হ্যালো গাইজ, আবারও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। এতদিন তো অনেক পুজোই শুনেছো, কিন্তু রাক্ষসীর পুজো করা হয় কখনো শুনেছো? হ্যাঁ, আমাদের কিন্তু এখানে রাক্ষসী মাতার পুজো করা হয়। আর এটা কিন্তু খুবই ঐতিহ্যবাহী একটা পুজো। চব্বিশ বছর ধরে এই পুজো হয়ে আসছে, সাথে গ্রামীণ মেলা তো আছেই। এই জায়গাটার নাম হলো, মানে আমাদের গ্রামের নাম হলো পূর্ব চরণদাস চক। তবে বেশিরভাগ লোকেরা এই জায়গার নাম রাক্ষসীতলা বলেই জানে। আজ আমার সাথে আছে আমার কিছু সঙ্গী সাথী। এই যে আমাদের পুজোর প্যান্ডেল, আর এই হলো আমাদের রাক্ষসী মাতা।
D J B M Music Center.
আর এই যে আমাদের মা।
হাই, আপনারা কেমন আছেন?
এই যে ঠাকুরমশাই এসে গেছে, এইবার পুজো শুরু হবে। এখন এসেছি মেলার গরম গরম জিলিপি খেতে। তোমরা কারা কারা জিলিপি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এই যে বাজনা পার্টি এসে গেছে, এবার গোটা গ্রাম ঘুরে নাচতে নাচতে ঠাকুরের ঘটে জল ভরতে যাবে। আমাদের গ্রামের মেয়ে বউরা কিন্তু এই দিনগুলোতে খুব খুব মজা করে। দেখো কেমন নাচতে নাচতে সবাই মিলে জল ভরতে যাচ্ছে, সত্যি এটাতে কিন্তু খুবই আনন্দ হয়। জল ভরে চলে এসেছি। আজ পুজো হচ্ছে উনতিরিশে ডিসেম্বর, এখনও চার থেকে পাঁচ দিন মেলা থাকবে। তোমরা যারা যারা এখানে আসতে চাও তাদের জন্য ঠিকানা হলো তমলুক থেকে পাঁশকুড়া বাস লাইনের মধ্যে হরিদাসপুরে নেমে টোটো করে রাজনগর, তারপর কিছুটা হেঁটেই এখানে চলে আসতে পারবে। আজকের ভ্লগ এখানেই শেষ করলাম। টাটা।